বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বুধবার, আর এই বুধবারের ডেইলি মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গতকালকে আবুল হোটেলের রুটটা সিলেক্ট করিনি, গতকালকে গিয়েছিলাম খিলগাঁ রেলগেটের ওই রুটটা হয়ে। তো ওই রুটটা স্বভাবতই ভাঙা চূড়া বিধায় আজকে আবার এই আবুল হোটেলের রুটটাই সিলেক্ট করলাম। তো এই অংশে মোটামুটি সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের সামনে একটা বড় ধরনের যানজট থাকে প্রতিদিনই। তো সেই যানজটে বসেছিলাম অনেকক্ষণ। ওই যানজটটা পার হওয়ার পরেই আবার ভিডিওটা স্টার্ট করেছি। তো ফ্লাইওভারে উঠে গেছি অলরেডি, আর এই ফ্লাইওভার পার হইতে সর্বোচ্চ এক মিনিট লাগতে পারে। এখন আছে হচ্ছে ফরচুন শপিং কমপ্লেক্সের সামনে। তো এই অংশ থেকে বামে টার্ন করে একটু সামনে গিয়ে আবার ডানে টার্ন করব, তাহলে ফ্লাইওভার শেষ হয়ে যাবে, শান্তিনগর মোড়ে নামতে পারবো। ঠিক হাবিবুল্লাহ বাহার কলেজ এবং কর্ণফুলী শপিং কমপ্লেক্সের সামনে পৌঁছে যাব। এই হচ্ছে ফ্লাইওভারের শেষ অংশ, আর ডান পাশেই হচ্ছে কর্ণফুলী মার্কেট, কর্ণফুলী মার্কেট এবং হাবিবুল্লাহ বাহার কলেজ। তো সর্বোচ্চ এক মিনিটও লাগেনি। এটা হচ্ছে শান্তিনগর এসে পরিবহনের হেড অফিস। এইখান থেকে পার্সেল পাঠানো হয় বা পার্সেল এখানে আসে, এখান থেকে রিসিভ করতে হয়। তো এখন কাকরাইল মোড়ে চলে এসেছি, এখান থেকে আমি বামে টার্ন করব।
এই রুটটা দিয়ে আসলে একদম অল্প সময়েই আসা যায়, যদিও রাস্তা একটু বেশি এই রুটে, কিন্তু এই রুট দিয়ে আসলে বোঝা যায় না যে রাস্তাটা একটু বেশি আছে, কারণ রাস্তা ফাঁকা থাকে ফ্লাইওভারে উঠতে পারলেই তো একটানেই চলে আসা যায়। মোটামুটি কোনো যানজটে পড়তে হয় না, সিগন্যালে পড়তে হয় না। তবে কয়েকটা সম্ভাবনা থাকে সিগন্যালে পড়ার, কিন্তু সেরকম পড়তে হয় না। তবে একটু লেট হয়ে গেলে তখন আবার এই রুটটা খুবই যানজটপূর্ণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আটটার ভিতরে বের হইতে পারলে বাসা থেকে একদমই যানজটপূর্ণ ভাবে যানজটবিহীন ভাবে চলে আসা যায়। আর আজকেও আমি আটটার সময় বের হয়েছি বাসা থেকে, যে কারণে রাস্তাটা একদম ফাঁকা পাচ্ছি। হচ্ছে পল্টন মোড়, পল্টন মোড়ে চলে আসলাম নির্বিঘ্নে। এখন ডানে টার্ন করলাম, ডানে টার্ন করে আমি সচিবালয় মেট্রো স্টেশনের ওইখানটাতে যাব এবং ওইখান থেকে একটু বামে টার্ন করব। তো মেট্রো স্টেশনের ঠিক নিচে চলে এসেছি। এখন এই যে প্রেস ক্লাব এবং মেট্রো স্টেশনের এই গলির মাঝখান দিয়ে আর একটু সামনে এগিয়ে গেলেই সচিবালয়ে ঢোকার গেট পড়বে। তো এই ফাঁকে আমার পাসটা বের করে নিতে হবে, কারণ প্রবেশের মুখে পাস শো করতে হবে। পাস মানেই হচ্ছে আমাদের আইডি কার্ডটা, যেটা ডিজিটালি রিডেবল। স্ক্যানারে ধরলে অটোমেটিক স্ক্যানারের গ্লাস খুলে যায়। তো আমি যেহেতু স্ক্যানার দিয়ে যাচ্ছি না, আমি সরাসরি গেট হয়ে যাচ্ছি, তো পাসটা বের করে রেখেছি, আর যাতে সহজেই পুলিশের দৃষ্টিগোচর হয় পাসটা। এই হচ্ছে আমাদের সচিবালয়ের ভিতরের অংশটা। আর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ হচ্ছে এগারো নম্বর ভবন। পুরো এগারো নম্বর বিশতলা ভবনটাই অর্থ ভবন। অর্থ মন্ত্রণালয়ের আরো তিনটা পার্ট আছে, সেই পার্টগুলো এই ভবনে নয়, সে পার্টগুলো বাহিরে। অর্থ ভবনেই সবচেয়ে বেশি এমপ্লয়ি, আর অর্থ মন্ত্রণালয় বলতে অর্থ বিভাগকেই বোঝায় মূলত। আর আমি যেহেতু চলে আসছি, আর ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।